হোসেন শহীদ সোহরাওয়ার্দী মারা গেছেন 1963 সাল। ওই হোসেন শহীদ সোহরাওয়ার্দী যেখানে শায়িত, সেই জায়গার ওই পাশের যে খালি জায়গাটা, ওইখানে জাতীয় শোকসভা, সবাই বক্তৃতা করছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবুল ফজল সাহেব ভিসি, উনি সম্ভবত সভাপতিত্ব করছিলেন। তো বাপের বেটা শেখ মুজিবুর রহমান দাঁড়ায়, সুযোগ যদি কোনোদিন আসে, এরকম বুক বুক খেচে, দিন যদি কোনোদিন আসে, ক্ষমতা যদি কোনোদিন পাই, সেদিন তদন্ত করে বের করব সে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মারা গেছে না বৈরুতে নির্জন কক্ষে তারে হত্যা করা হয়েছে।